তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখ।
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই।
কেন কোথায় ডেকে
তুই খুব আক্ষেপ থেকে আজকে লাইভটা করছি, বকাবাজি করছি, যাই করছি, এই জন্য সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে আমি এত মিসবিহেভ করছি লাইভে এসে। আসলে হেদায়েত জ্ঞান ছিল না, আমি কন্ট্রোল করতে পারি না নিজেকে, এতটা ট্র্যাপে পড়ে আছি, আমি কি করব। লায়লার বাসায় যাওয়া হয়, ও যখন যাইতে বলে, ও যখন যাইতে বলে তখন যাইতে হয়, না হলে অনেক সিন ক্রিয়েট করে, ঝগড়াঝাটি করে, দেন বলে মামলা তুলবো না, এটা করবো না, সেটা করবো না, হুমকি দামকি দেয়। আসলে আমি আজকে যে লাইভটা করছি এটা খুব আক্ষেপ থেকে করছি, খুব কষ্ট থেকে করছি। আসলে আমি এখন খুব অসহায়, আমি কি করবো আমি বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছে না। ও আমার নামে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করছে, একটা ধর্ষণ মামলা করছে, একটা এখন তো মার্ডার মামলা করছে, একটা মানহানি মামলা করছে, একটা হুমকি মামলা করছে, আরেকটা হুমকি মামলা করছে, আমি নাকি হুমকি দিছি। কিন্তু এরকম কোনো কিছুই না। আমি এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই, আমি এখান থেকে বের হতে চাই, আমার জীবনটা আমি সুন্দরভাবে কাটাতে চাই, আমার বাবা মা নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে, ভাই বোন নিয়ে, সবাইকে নিয়ে কাটাতে চাই, কিন্তু পারতেছি না আমি ওর জন্য। ও সবভাবে আমার লাইফটা হেল্প করে দিচ্ছে। ওর সাথে সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। এক বছর হওয়ার পর এখন ওর সাথে শুধুমাত্র কেসগুলো উইথড্র করবে এটা বলে আমার সাথে ভালো একটা সম্পর্ক করছে, ভালো একটা বন্ধুত্ব করছে। নাহলে ওর সাথে আমি কথা বলতাম না, কখনো সম্পর্ক করতাম না। যে মানুষ আমাকে জেল খাটাইছে, যে মানুষ আমাকে আমার ফ্যামিলির বাইরে রেখে ঈদ করাইছে, যে মানুষ আমাকে এতটা কষ্ট দিয়েছে, সেই মানুষের সাথে আবার আমি কথা বলবো? কখনো হতে পারে না। আমি কখনো কথা বলতাম না ওর সাথে। একটা জিনিসের কারণে, একটা মানুষের কারণে। এই যে মানুষটা কি আরামে শুয়ে আছে, কি আরামে শুয়ে ঘুমাইতেছে। এই যে আবার ভিডিও করে ভিডিও করে কারে যেন পাঠায়।
রেখে দিলাম। তুমিও আমার ভিডিও করতেছো, আমিও তোমার ভিডিও করব।
অবশ্যই বলো কি কি বলতে হবে, বলো
আমি তোমাকে কিছু বলতে বলবো, কি বলবো বলো?
বলো। জীবনটা ধ্বংস করে দিচ্ছ আমার, তুমি আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছ।
সুন্দর কিছু বলো।
সবার লাইফে সবাই এনজয় করে, সবার লাইফে সবাই ভালো কিছু করে, সবার লাইফে সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বান্ধবী নিয়ে ঘুরে, যা মন চায় তা করে। পারি না শুধু আমি, আমি পারবো না। কারণ কি, এই যে এই মানুষটা আছে, হ্যাঁ, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
কোনো সম্পর্ক নাই, কিছু নাই, তুমি আমার বাসায় কি হচ্ছ?
তোমার সে কেন?
আমার বাসায় কারোর সাথে আমার সম্পর্ক নাই, তারা তো আমার বেডরুমে বসে এখানে।
তাহলে আমি ঢুকার চেষ্টা পাইলাম কিভাবে বলো?
সেটাই আমাকে বলে।
তুমি তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তুই তো আনছিস আমারে।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখ।
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই। এই হচ্ছে অবস্থা। বাসায় ডাইকাই না, পুরা বাইর ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে টাকা ট্রান্সফার করে।
কেন আসছো? আমি তোমাকে বলে রাখি নাই। ফাইজলামি।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে?
আমি আনি।
তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আচ্ছা ঠিক আছে, কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
স্টুপিডের বাচ্চা, কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লাইলা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লাইলা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। 465।
এই ওর বাসায় নাকি মারামারি করতেছি
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই, মরে গিয়ে।
একটা।